রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নদী বাঁধের উপর দিয়ে গাছ কেটে নেওয়ার অভিযোগ, তদন্তে বন দপ্তর। নদী বাঁধের ওপর দিয়ে প্রায় 300টি ঝাউ গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠল স্থানীয় কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমার জি প্লট গ্রাম পঞ্চায়েতের তটের বাজার সংলগ্ন দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ এলাকায়। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকাল থেকে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, নদী বাঁধ রক্ষা করার জন্য 2019 সালে সরকারের পক্ষ থেকে বহু রকমের গাছ লাগানো হয়েছিল। তার মধ্যে প্রায় 300টি ঝাউ গাছ রাতের অন্ধকারে কেটে নেওয়া হয়েছে। বিষয়টি বিভিন্ন বন দপ্তরে জানানো হয়েছে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা রামকৃষ্ণ মণ্ডল বলেন, এটা ভাঙন প্রবণ এলাকা। অতীতে প্রায় সময় এই নদী বাঁধ ভেঙে গিয়ে এলাকা নোনা জলে প্লাবিত হয়ে যেত। যে কারণে সরকারের পক্ষ থেকে নদী বাঁধের দুধারে বিভিন্ন রকমের চারা গাছ লাগানো হয়েছিল। মূলত বাঁধ সংরক্ষণের জন্য এই গাছগুলি লাগানো হয়েছিল। 6 বছর পর সেই গাছগুলি কেটে নেওয়া হচ্ছে। বন দপ্তরকে বিষয়টি জানানো হয়েছে। তদন্ত করে দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন জানানো হয়েছে। জি প্লট গ্রাম পঞ্চায়েতের প্রধান কাকলি দাস নায়েক বলেন, নদী বাঁধের কাছ থেকে কারুকে গাছ কাটার অনুমতি দেওয়া হয়নি। বিষয়টি তদন্ত করে দেখা হবে। অন্যদিকে ধনচি বন দপ্তরের এক আধিকারিক বলেন, এলাকাটি পরিদর্শন করা হয়েছে। এই ঘটনার নিরপেক্ষ তদন্ত করা হবে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।